রানী, টেবিলের উপরে সেমাই আছে আর ওই চেনি মেনি গুণ আছে, নিয়ে আসো তো বাবু।
মা, নারকেল অর্ধেক নিয়ে আসলাম।
নিয়ে আসো।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমার মায়ের রান্নাঘরে। আজকে মা রান্না করে দেখাবে হাতে কাটা সিমাই। তো এই সেমাইটা কিভাবে রান্না করতে হয় এটা আমার মা এখন আপনাদেরকে দেখাবে। তো নাও মা।
বাবু, আমি সেমাই গুলা ভাইজি নি, তুমি নারকেলটা কই দাও বাবু একটু।
আচ্ছা দিচ্ছি। এদিকে মা সিমাইটা ভাজবে আর আমি সাথে নারকেলটা কুড়িয়ে দিব।
সেমাইটা ভাজার জন্য কড়াই একটুক্ষণ তেল দিয়ে নেবো। সেমাইগুলো এখন গরম তেলের ভিতরে ঢেলে দেবো। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজি নেব। সেমাই ভাজা হয়ে গেছে, এখন আমি ঢাইলে নেব।
তো দেখেন নারকেলটা আমার কোড়া শেষ হয়ে গেছে, এখন আমি নারকেলটা উঠিয়ে নেব। মালাতেই উঠিয়ে রাখি।
এই যে ভাজা সেমাইটা আমি গরম পানির ভেতরে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ভাপ দেওয়ার কারণ যে তেলের গন্ধটা চলে যাবে। সেমাই রান্নার জন্য দুধটা আমি সেইকে এখন জাল দিয়ে নেব। অনেকক্ষণ সেই জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি এর ভিতরে যা লাগে দিয়ে দেবো। সেমাই রান্নার জন্য যা দরকার সব এখানে রেখে দিয়েছি, এখন একে একে সব দেব। এখন আমি তেজপাতা, এলাচ আর দারচিনিটা দিয়ে দেব। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে দেব। স্বাদ মতন আমি লবণটা দিয়ে নেব। পরিমাপ মতন আমি চিনিটা দিয়ে নেব। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেব। এখন আমি সেমাইটা গরম দুধের ভিতরে দিয়ে দেব। সেমাই রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার সেমাই রান্না হয়ে গেছে, এখন এই কিশমিশ আর বাদামগুলা সেমাইয়ের পরে দিয়ে নেব।
আমার মায়ের হাতে সিমাই রান্না হয়ে গেছে, চলে এসেছি রুমে এখন আমরা সেমাইটা খাওয়ার জন্য। তো এখন আগে উঠিয়ে নেব বাটিতে। দেখেন সিমাইটা কেমন সুন্দর আঁকড়ে আঁকড়ে হয়ে আছে, একদম পিস পিস। তো আমার মায়ের হাতের এই দুধ দিয়ে সিমাই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।